আসলে তেমন না, আমি নিজে চোখে দেখে এসেছি যে আমার রামগঞ্জ আমার বাড়ি, ওইখানেও ছাত্রদলের ছেলেরা এসে রাতে চাঁদাবাজি করে। আমি ব্যক্তিগতভাবেও কয়েকজনকে ধরে বুঝিয়েছি। তো অনেকেই এক বৃদ্ধ কাকাকে বুঝিয়ে মানে ওনাকে ধরলাম যে আপনি কেন চাঁদাবাজি করেন, ভিডিও করেছি। পরে উনি এসে হাত ধরে বলল, বাবা এটা দিও না, আমার মেয়েটার বিয়ে হবে কিছুদিন পর। তো আমি যা বুঝলাম যে আসলে এদের মাথাগুলোকে এই দলের যারা নেতা আছে এরা ওয়াশ করে ফেলেছে, যার কারণে আসলে এই ধরনের সমস্যা হচ্ছে। আমরা আশাবাদী যে শিক্ষার্থীরা এক একত্র হয়ে কাজ করলে আর এই ধরনের সমস্যাগুলো থাকবে না। আর এই দুটো ফ্যামিলি থেকে মানুষকে বের হতে হবে, এই দুটো ফ্যামিলির ব্যানার থেকে প্যানেল থেকে মানুষ বের না হলে মানুষ বুঝবেই না যে রাজনীতি কত সুষ্ঠু একটা চর্চা, কত সুন্দর একটা মানসিকতা, কত সুন্দর একটা দেশ দিতে পারে রাজনীতি। এই দুটো পরিবার থেকে বের না হলে আসলে সম্ভব না। আর যে বিষয়টা আপনি বলেছেন, আমি নিজেও বন্যা বন্যার জন্য প্রায় দশ দিন লক্ষ্মীপুরে অবস্থান করেছি। লক্ষ্মীপুর ডিসি অফিস থেকে সেনাবাহিনীর সাথে থেকে ত্রাণের কাজে ছিলাম। তো গতকালই ফিরেছি, পায়ে ইনজুর্ড হওয়ার কারণে আমি চলে এসেছি। তো ওইখানেও দেখেছি যে আগে ছাত্রলীগ নাম করে যারা চাঁদাবাজি করতো, এখন ওরাই আসলে ছাত্রদলের সাথে মিশে ছাত্রদল হয়ে চাঁদাবাজি করছে। এখন আসলে এই কথা বললে অনেকে বলবে যে যারা শিক্ষার্থীদের সাথে একাত্মতা প্রকাশ করে না, Awamileague এর মতো তাদেরকে বিরোধী পক্ষ বানিয়ে দিচ্ছি। বিষয়টা আসলে তেমন না, আমি নিজে এই জন্যই আসলে আবু সাঈদ সারা জীবন আমাদের মাঝে বেঁচে থাকবে। আর মুগ্ধর ওই কথাটা আসলে পানি লাগবে পানি, আমি এখনও পানি খেতে গেলে আমি মুগ্ধর কথা মনে করি। আমার আমি যখন আন্দোলনে ছিলাম, দশ নম্বরে আমার এক বন্ধু মারা গিয়েছে, আমার সামনে ওকে গুলি করা হয়েছে, আমি গিয়ে তাকে ধরতে পারিনি। আমি এখনও ওই ট্রমার ভিতরেই আছি। সবে এখন বন্যা নিয়ে ব্যস্ত, যার কারণে ওই দিকটা আসলে কেউ অত ভালোভাবে খেয়াল করতে পারছে না, এই জন্যই আসলে একটু সমস্যা হচ্ছে। আড়ালে আসলে সাঈদের কথাটা তো চলেই আসবে, আসার অনেক কারণ আছে। সে বুক পেতে দিয়েছে, একটা গুলি খাওয়ার পরও সে কিন্তু থেমে থাকেনি, আবার সোজা হয়ে দাঁড়িয়েছে। এই যে সিনেমেটিক একটা বিষয়, এই জন্যই আসলে আবু সাঈদ সারা জীবন আমাদের মাঝে বেঁচে থাকবে। আর মুগ্ধর ওই কথাটা আসলে পানি লাগবে পানি, আমি এখনও পানি খেতে গেলে আমি মুগ্ধর কথা মনে করি। আমার আমি যখন আন্দোলনে ছিলাম, দশ নম্বরে আমার এক বন্ধু মারা গিয়েছে, আমার সামনে ওকে গুলি করা হয়েছে, আমি গিয়ে তাকে ধরতে পারিনি। আমি এখনও ওই ট্রমার ভিতরেই আছি।
তা আমরা ওদের লিস্ট করছি, ইনশাআল্লাহ সারা জীবন ওদের প্রতি আমরা শ্রদ্ধা রাখবো। আসবে, সবাই সামনে আসবে। আসলে হয় কি, সেন্ট্রালি তো সবাইকে আমরা নাম জানলেও বলা সম্ভব হয় না, কিন্তু যেই যেই জায়গায় মারা গিয়েছে ওই ওই জায়গার মানুষগুলো তো আসলে এদেরকে নিয়ে সারা জীবনই গর্ব করবে, মনে রাখবে। তো এখানে আসলে চাপা পড়ে যাওয়ার বিষয়টা আনা উচিত না।
আপনি নিঃস্বার্থভাবে কাজ করেছেন, অনেকেই হাজার হাজার লাখ লাখ ছেলে মেয়ে ছাত্র জনতা মাঠে নেমেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিয়েছে। আপনার ওই সময় কি মনে হয়েছিল এবং কি মনের থেকে, কি প্রত্যাশা নিয়ে, কি লক্ষ্য নিয়ে আপনি মাঠে নেমেছিলেন?
আমি আসলে শুরু থেকে বলি, আমি ঢাকায় আসি সাত তারিখে। আমি।